এক সময় কোনো এক গ্রামে রামু নামে এক জেলে বাস করত। তার ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো রামু, তার স্ত্রী ও তার ভগবান শ্রীরামচন্দ্র। সে রোজ কাজে বেরোনোর আগে প্রভুকে পুজো করত। সে প্রতিদিন নদীতে মাছ ধরে সেই মাছ বিক্রি করে যা উপার্জন করত তা দিয়েই কোনো রকমে তাদের সংসার চলতো। এমনই একদিন
ওম Ram রামায় নমঃ, ওম Ram রামায় নমঃ, ওম Ram রামায় নমঃ।
কই গো, তোমার পুজো হলো? কি গো, আর কতদিনই বা এইভাবে চলবে বলো তো? ঘরে তো চাল ডাল কিছুই নেই, এইভাবে কি করে চালাবো আমি সংসার?
জানোই তো গিন্নি, আমি প্রভুকে জল বাতাসা না দিয়ে মাছ ধরতে বেরোই না।
তাতে আর হয় কি, তবুও তোমার ভগবান যদি মুখ তুলে তাকাতেন আমাদের দিকে।
তাকাবে তাকাবে, ঠিক একদিন তাকাবে, তুমি চিন্তা করো না একদম। ভগবান নিশ্চয়ই আমাদের দিকে মুখ তুলে তাকাবে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন তাকাবে সেদিন আমরা সঙ্গে থাকবো। নাও, অনেক হয়েছে, এবার মাছ ধরতে গিয়ে আমাকে উদ্ধার করো দেখি।
আজ অনেক বেলা হয়ে গেল, এত বেলাতে ঠিকঠাক মাছও পাওয়া যায় না, তার উপর অনেক জেলেও হয়েছে, ভালো ভালো জাল তাদের, ওদের জালেই বেশি মাছ পড়ে। একটা যে ভালো জাল কিনবো তারও পয়সা নেই। যাকগে, যাই তো নদীতে, যা আছে কপালে তাই হবে। এটা আবার কি জালে? এ তো পাথর, দূর। এ কি, এটাও তো পাথর। আজকে আমার কপালে মনে হয় শুধু পাথরই লেখা আছে। না, আর জাল ফেলা যাবে না, যা হয় হবে, না হয় আজকের দিনটা না খেয়েই কাটাতে হবে। যাই, এবার বাড়ি যাই।
এই বলে পাথরটাকে ছুঁড়ে ফেলে দেয় রামু। জাল গুটিয়ে সে বাড়ির দিকে যাচ্ছে, তখন পিছন থেকে কে যেন তাকে ডাক দেয়।
রামু, আমায় ছেড়ে যাস না, আমাকে নিয়ে যা তোর বাড়িতে।
কে কে ডাকছে আমার নাম ধরে? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না।
রামু, আমি এখানে, ফিরে দেখ একবার আমার দিকে।
আরে, ওই পাথরের কাছ থেকে আওয়াজ আসছে বলে মনে হচ্ছে। না না, পাথর কি আর কথা বলতে পারে নাকি? দূর দূর, আমি কি বোকা।
রামু, আমি এইখানে, এই পাথরের ভিতরে রে।
পা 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 পাথরের ভিতর?
আমাকে তুই বাড়ি নিয়ে যা, আমি রামশিলা। আমার বাড়িতে রাখলে তোর সব দুঃখ কষ্ট দূর হবে। তুই শুধু তোর বাড়িতে আমায় একটু আশ্রয় দে।
হে প্রভু, তুমি তুমি সহায় হয়েছ আমার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি এক্ষুনি তোমায় নিয়ে যাচ্ছি আমার বাড়িতে।
আমি তোর সহায় হয়েছি রামু, তুই আমার কাছে যা চাইবি তাই আমি তোকে দেব। তবে হ্যাঁ, তুই আমার কাছে যা চাইবি তাই পাবি, তার পরিবর্তে পাড়ার লোক তোর থেকে দ্বিগুণ জিনিস পাবে।
প্রভু, আমি তোমায় আশ্রয় দিলাম, আর আমি যা চাইবো পাড়ার লোক তার দ্বিগুণ পাবে। তাহলে আমি কথা দিলাম, আমি কোনো দিনও তোমার কাছ থেকে কিচ্ছু চাইবো না।
এইবার রামু সেই রামশিলাটাকে তার বাড়ি নিয়ে এলো। নিয়ে এসে ঠাকুরের জায়গায় তাকে বসিয়ে দিল আর বলল,
প্রভু, আমার এই ছোট্ট কুড়ে ঘরে আমি তোমায় আশ্রয় দিলাম, তুমি আমার কুড়ে ঘর সবসময় আলো করে রেখো প্রভু। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি এসো এদিকে, আমাদের বাড়িতে কে এসেছে একবার দেখো।
কি হয়েছেটা কি, এত তাড়াতাড়ি চলে এলে? আর কে এসেছে আমাদের বাড়িতে?
আরে দেখো দেখো, স্বয়ং প্রভু শ্রীরাম এসছে আমাদের বাড়িতে। আমাদের ঘর আলো করে থাকবে। আজ নদীতে জাল ফেলে এই রামশিলাটা পেয়েছি গো। তুমি এখানে অতি যত্ন করে রাখবে, বুঝলে, এবং অতি যত্ন করে তার সেবা করবে।
তাই স্বয়ং প্রভু এসেছেন আমাদের বাড়িতে আমাদের দুঃখ দুর্দশা দূর করতে। আমাদের কি সৌভাগ্য গো!
না গো গিন্নি, না, অমন কথা বলো না। প্রভু আমাদের দুঃখ দূর করবে ঠিকই, বিনিময়ে পাড়ার অন্যদের দ্বিগুণ করে দেবে উনি। তাই তোমার কাছে আমি হাত জোড় করে বলছি, তুমি আমার প্রভুর কাছ থেকে কোনোদিনই কিছু চেও না, বুঝলে? আমি চাই না আমরা যা পাই পাড়ার লোকেরা তার থেকে দ্বিগুণ পায়। তুমি শুধু খুব যত্ন করে প্রভুর সেবা করে যাবে।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
এইভাবে রামু অতি যত্ন করে শিলাটিকে ঘরে প্রতিষ্ঠা করেন। প্রতিদিন সকালে সেই শিলাকে পুজো করে মাছ ধরতে যেত। সে কোনো দিন কিছু চায়নি শিলাটির থেকে। এইরকম ভাবেই কেটে গেল বেশ কিছু মাস। একদিন রামু নদীতে মাছ ধরতে যায়। এমন সময় খুব ঝড় বৃষ্টি আরম্ভ হয়। তাদের ছোট্ট কুড়ে ঘরটা প্রায় ভেঙে যাওয়ার জোগাড়।
তখন রামুর বউ সেই রামশিলাটিকে বুকে জড়িয়ে কাঁদতে থাকে আর বলে,
হে প্রভু, তোমার কি এতটুকু দয়া হয় না আমাদের উপর? এই ছোট্ট কুড়ে ঘর আমার, তাও ভেসে যাচ্ছে বৃষ্টির জলে। তোমাকে যে কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না প্রভু। একটু তো দয়া করো প্রভু, একটু আমাদের ভালো থাকার ব্যবস্থা করে দাও ঠাকুর।
যেই না রামুর বউ এমন কথা বলল, সঙ্গে সঙ্গে তাদের কুড়ে ঘর পাকা ঘরে পরিবর্তিত হলো। ওদিকে ঝড় বৃষ্টির মধ্যে রামু মাছ না ধরে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। তার মনে সন্দেহ হলো,
হে ভগবান, এত ঝড় বৃষ্টি হচ্ছে, বউ যদি কষ্ট সহ্য করতে না পেরে প্রভুর কাছে কিছু চেয়ে বসে। না না না, আর দেরি করা যাবে না। এ কি, পাড়ার মধ্যে এত দুতলা বাড়ি কোথা থেকে এলো? তাহলে কি? এ কি গিন্নি, তুমি কি করেছো? কেন তুমি চেয়েছো প্রভুর কাছে? তুমি জানো পাড়ার মধ্যে সবার দুতলা বাড়ি হয়ে গেছে, তুমি কেন চাইলে আমার প্রভুর কাছে ঘরের জন্য?
আমি অতি নিরুপায় হয়ে গেছিলাম গো, আমাদের কুড়ে ঘর জলে একদম ভেসে যাচ্ছিল। আমি প্রভুকে কোথায় রাখতাম বলো? তাই আমি চেয়ে ফেলেছি প্রভুর কাছে।
ঠিক আছে ঠিক আছে প্রভু, এটাই যদি তোমার ইচ্ছা হয় তাহলে এবার আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, আর সেটা তোমায় আমায় দিতে হবে। এই নাও প্রভু, আমার একটা চোখ তুমি নিয়ে নাও, তাহলে তোমার কথা মতো পাড়ার লোকেদেরও দুটো করে চোখ চলে যাবে। নিয়ে নাও প্রভু, আমার একটা চোখ তুমি নিয়ে নাও। ও তুমি এখানে নেবে না তাই তো? তাহলে আমি নিজেই আমার একটা চোখ তোমায় দিয়ে দিচ্ছি।
রামু, আমি তোর কাছে হেরে গেলাম, আমি আমার শর্ত ফিরিয়ে নিলাম। তুই এবার থেকে সব কিছুই পাবি, তোর পাড়ার লোক কিছুই পাবে না। যা, এখন থেকে তোরা সুখে শান্তিতে সংসার কর।